সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শওকত আলী, মেডিসিন এবং কিডনি ডিজিজ স্পেশালিস্ট, বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আজকে একটা বিশেষ বিষয়ে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সকলেই জানেন এখন ডেঙ্গুর প্রাদুর্ভাব চলছে। তো অনেকের মনে ডেঙ্গু সম্পর্কে অনেক প্রশ্ন রয়েছে, সেসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি এখানে আজকে আপনাদের সামনে এসেছি। সবার মনে প্রশ্ন থাকে যে ডেঙ্গুটা আসলে কি? ডেঙ্গু হচ্ছে আসলে একটা ভাইরাস। এই ডেঙ্গু ভাইরাস দিয়ে আমাদের জ্বর হয়, যেটা ডেঙ্গি জ্বর নামে সাধারণত পরিচিত। তো ডেঙ্গু ভাইরাসটা সাধারণত বর্ষাকালে প্রাদুর্ভাব দেখা যায়। ডেঙ্গু জ্বর মানুষ থেকে সাধারণত এডিস মশার মাধ্যমে ছড়ায়। তো এডিস মশাটা বর্ষাকালে বংশবিস্তার করে। এই বংশবিস্তারের কারণে এই সময় বিশেষ করে আহ মে জুন থেকে শুরু করে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব খুব বেশি দেখা যায়। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে সাধারণত রোগীদের মধ্যে প্রথমে তীব্র জ্বর হয়, সাথে গা ব্যথা, শরীর ম্যাজম্যাজ করা, বমির ভাব, বমি হওয়া, পেট ব্যথা, পায়খানা পাতলা হওয়া, নাকে পানি আসা, কাশি, মাথা ব্যথা, গিঁটে ব্যথা, শরীরে রেশ দেখা যাওয়া, এছাড়াও আরো অন্যান্য উপসর্গ দেখা দিতে পারে। তো সাধারণত জ্বরের সাথে যদি তীব্র গা ব্যথা থাকে তখন এবং যদি সেটা বর্ষাকালে হয়, সাধারণত আমরা ধারণা করি যে ডেঙ্গু জ্বর হওয়ার সম্ভাবনা থাকে। তো ডেঙ্গু জ্বর যদি আপনার মনে সন্দেহ থাকে তখন আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। ডেঙ্গু জ্বর হওয়ার সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিয়ে ডেঙ্গু পরীক্ষা করা যায়। ডেঙ্গু দুই ধরনের পরীক্ষা করা যায়, একটা অ্যান্টিজেন পরীক্ষা, যেটা প্রথম তিন থেকে চার দিনের মধ্যে করে ফেলতে পারলে ভালো, এবং যারা দেরিতে আসেন তাদের জন্য ডেঙ্গু অ্যান্টিবডি পরীক্ষা করা যায়, যেটা সাধারণত ছয় দিনের পরে করা হয়, এবং সাথে একটা সিবিসি পরীক্ষা। এই দুটো পরীক্ষা করে খুব সহজেই ডেঙ্গু জ্বরের ডায়াগনোসিস করা যায়। ডেঙ্গু জ্বর হলে সাধারণত আমরা রোগীদেরকে তিন ভাগে ভাগ করে থাকি। প্রথমত group A patient. Group A যারা থাকেন তারা সাধারণত জ্বর নিয়ে আসেন, কোনো ধরনের খারাপ লক্ষণ দেখা যায় না জ্বরে, এবং তাদেরকে আমরা বাড়িতেই চিকিৎসা নিতে বলি। বাড়িতে উনি জ্বরের জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ খাবে, তবে অন্য কোনো ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না, আর অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাওয়া যাবে না। প্রচুর পরিমাণে তরল জাতীয় খাওয়া খেতে হবে, পানি শূন্যতা যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বমি হলে বমির ওষুধ খেতে পারবে, তবে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক সেবনের প্রয়োজন নেই। দ্বিতীয়ত আরেকটা গ্রুপ থাকে যাদেরকে আমরা গ্রুপ বি পেশেন্ট বলি। এই ধরনের গ্রুপ বি পেশেন্টদের মধ্যে কিছু লক্ষণ দেখা যায় যেগুলোকে আমরা ওয়ার্নিং সাইন বলি, যেমন তীব্র পেট ব্যথা, দিনে যদি তিন থেকে তারও বেশি বার বমি হয়, দিনে যদি তিন থেকে আরো বেশি বার যদি পাতলা পায়খানা হয়, যদি প্রস্রাবের পরিমাণ কমে যায়, যদি তীব্র মাথা ব্যথা হয়, এবং যদি সাথে যদি জ্ঞানের মাত্রা কমে যায়। তো এই ধরনের রোগীদেরকে আমরা বলেছি এদের ওয়ার্নিং সাইন আছে, এদেরকে আমরা গ্রুপ বি পেশেন্ট হিসেবে ট্রিট করি এবং তাদেরকে আমরা হাসপাতালে ভর্তি হওয়ার জন্য পরামর্শ দিই। গ্রুপ এ পেশেন্টদের মধ্যে যদি এই ধরনের লক্ষণ দেখা যায়, উনিও তখন হাসপাতালে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নেবেন। এরপরে রয়েছে গ্রুপ সি। গ্রুপ সি পেশেন্টগুলো সাধারণত থাকে ডেঙ্গু জ্বরের যে জটিলতাগুলো থাকে সেগুলো তাদের মধ্যে শুরু হয়ে যায়। যেমন অনেকের আছে যে ব্লাড প্রেশার কমে যায়, অনেকের শরীরে প্লাটিলেট কাউন্ট কমে যেয়ে রক্তক্ষরণ শুরু হয়ে যায়। তো এইগুলো শুরু হয়ে গেলে তখন আর ঘরে বসে থাকা যাবে না, অতি দ্রুত নিকটস্থ হাসপাতালে এসে ভর্তি হতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা কন্টিনিউ করতে হবে। তো ডেঙ্গু জ্বর হলে সবার মধ্যে একটা ভয় থাকে যে আমার প্লাটিলেট কাউন্ট কত হচ্ছে, প্লাটিলেট কাউন্ট কেন কমে যাচ্ছে, প্লাটিলেট দিতে হবে কিনা। আসলে প্লাটিলেট নিয়ে আতঙ্কিত হওয়ার কারণে ডেঙ্গু জ্বর হলে আপনার প্লাটিলেট কাউন্ট কমতে পারে। তবে প্লাটিলেট কাউন্ট কমতেছে যে এটা আপনাকে ফলো আপ করতে হবে, অর্থাৎ প্রতিদিন একবার সিবিসি করে দেখতে হবে কাউন্ট কত হচ্ছে। প্লাটিলেট কাউন্ট কমলেই যে প্লাটিলেট দিতে হবে এরকমও না ব্যাপারটা। এ ব্যাপারে আপনার যিনি চিকিৎসা, যে চিকিৎসকের আন্ডারে আপনি থাকবেন উনি সিদ্ধান্ত নেবেন আপনার প্লাটিলেট কাউন্টের চিকিৎসাটা কিভাবে করবেন। সাধারণত যতক্ষণ পর্যন্ত না রক্তপাত হচ্ছে ততক্ষণ পর্যন্ত সাধারণত প্লাটিলেট ট্রান্সফিউজ করার প্রয়োজন নেই। অনেকের আছে যে যদি রক্তক্ষরণ শুরু হয় তখন সাধারণত শরীরে রক্ত দেওয়া লাগতে পারে অথবা প্লাটিলেট ট্রান্সফিউশন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দেওয়া লাগতে পারে। তো ডেঙ্গু জ্বরের আরো কিছু মারাত্মক লক্ষণ আছে যেগুলোকে আমরা এক্সপান্ডেড ডেঙ্গু সিনড্রোম বলি। যেমন রোগী অজ্ঞান হয়ে যায়, লিভার ফেলিয়ার হয়ে যায়, কিডনি ফেলিয়ার হয়ে যায়, পেটে এবং ফুসফুসে পানি জমে যায়। তো এই ধরনের এক্সপান্ডেড সিনড্রোম ডেঙ্গু পেশেন্টকে অবশ্যই হাসপাতালে আহ ভালো জায়গায় ভর্তি করতে হবে, টার্সিয়ারি লেভেল হসপিটালে নিয়ে এসে চিকিৎসা করতে হবে। তো ডেঙ্গু জ্বরের চিকিৎসা আসলে খুব সিম্পল। এখানে মেইনলি হচ্ছে যে যার প্রেশার কমে যাবে তাকে ফ্লুইড থেরাপি দিতে হবে এবং ফ্লুইড থেরাপিটা একটা বিশেষ প্রোটোকল মেনে দিতে হবে। সেজন্য হাসপাতালে যেখানে ডেঙ্গু রোগীর চিকিৎসার জন্য ভালো চিকিৎসক রয়েছেন সেসব জায়গায় চিকিৎসা নিতে পারলে ভালো। তারপরও যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের উচিত হবে দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব চিকিৎসকের শরণাপন্ন হয়ে তাদের পরামর্শ গ্রহণ করা। তারপর ডেঙ্গু জ্বর, সবার এক মনে প্রশ্ন আসে যে আমি ডেঙ্গু জ্বর থেকে কিভাবে প্রতিরোধ করতে পারব। তো ডেঙ্গু জ্বর প্রতিরোধ করার জন্য আসলে মশার কামড় থেকে নিজেকে রক্ষা করতে হবে। প্রথমে আমাদের চিন্তা করতে হবে যে মশার প্রজনন ক্ষেত্রটা ধ্বংস করা। ডেঙ্গু মশা যে বাহক সেটা হচ্ছে যে এডিস মশা। এরা সাধারণত পরিষ্কার পানিতে তার লার্ভাগুলো ছাড়ে। পরিষ্কার পানিগুলো সাধারণত বর্ষাকালে বৃষ্টি হওয়ার ফলে যে ডাবের খোসা, রাবারের টায়ার এবং বিভিন্ন কন্টেনারের মধ্যে জমা হয়, এখানে মশাগুলো ডিম পাড়ে। তো এই পানিগুলো যদি আমরা পরিষ্কার রাখতে পারি, নির্মাণাধীন ভবনগুলোতে যদি পানি জমতে না দিই, তাহলে ডেঙ্গু মশার লার্ভা ধ্বংস করা যায়। যদি ডেঙ্গু মশা লার্ভা ধ্বংস করার পরও অনেক সময় দেখবেন যে বাসা বাড়িতে ফুলের টব এবং অন্যান্য জায়গায় ডেঙ্গু মশা উৎপন্ন হয়ে যাচ্ছে, তাহলে তখন আপনাকে ডেঙ্গু মশার কামড় থেকে নিজেকে রক্ষা করতে হবে। নিজেকে রক্ষা করার জন্য তখন আপনাকে ফুল স্লিভ শার্ট পরা, ডেঙ্গু মশা থেকে বাঁচার জন্য মশারি ব্যবহার করা, এমনকি দিনের বেলাও যারা ঘুমাবে দিনের বেলায় মশারি ব্যবহার করতে হবে, কারণ এই ডেঙ্গু মশাটা দিনের বেলা অনেক সময় কামড় দেয়, সন্ধ্যার সময় বেশি কামড় দেয় এবং রাতেও কামড় দিতে পারে। সেজন্য ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। যারা মশারি ব্যবহার করতে পারবেন না তাদের জন্য মশার কয়েল অথবা অন্যান্য মশা প্রতিরোধী ক্রিম ব্যবহার করা যায়। তো আর যাদের ডেঙ্গু হয়ে গেছে, ডেঙ্গু আক্রান্ত চিকিৎসক ডেঙ্গু রোগী বাসায় রয়েছে তাদেরকে অবশ্যই মশারির ভিতরে রাখতে হবে, যাতে মশা তাদেরকে কামড় দিতে না পারে। কারণ মশা একটা কামড় দিলে ওই মশাটা ইনফেক্টেড হবে এবং ওই মশাটা পরবর্তীতে একটা সুস্থ মানুষকে কামড় দিলে উনি ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকে এই পর্যন্তই দর্শক মন্ডলী, পরবর্তীতে হয়তো অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। খুদা হাফেজ।